গোয়ার জাতীয় ফুল কোনটি কে বলতে পারবে? তুমি পারবে? চলে আসো, আগে হাত তুলেছো। গোয়ার জাতীয় ফুল বলো কোনটি?
কাঠগোলাপ।
একদম সঠিক, গোয়ার জাতীয় ফুল কাঠগোলাপ। সঠিক অ্যান্সার দিয়েছে বাবুটি এবং পেয়ে গেল নগদ 100 ক্যাশ। হাততালি সবাই বাবুটির জন্য। পরের কোশ্চেন, হরিয়ানা ও কর্ণাটকের জাতীয় ফুল কোনটি? কে পারবে? তুমি হাত তুলেছো, বলো।
পদ্ম ফুল।
একদম সঠিক, হরিয়ানা ও কর্ণাটকের জাতীয় ফুল পদ্ম ফুল। সঠিক অ্যান্সার দিয়েছে, পেয়ে গেল 100। হাততালি বাবুটির জন্য।
ইয়েস।
পরের কোশ্চেন, মধ্যপ্রদেশের জাতীয় ফুল কোনটি? কে পারবে? তুমি পারবে? বলো।
Madonna lily.
হ্যাঁ, একদম সঠিক, মধ্যপ্রদেশের জাতীয় ফুল ম্যাডোনা লিলি।
Madonna lily.
সঠিক অ্যান্সার দিয়েছে বাবুটি, পেয়ে গেল নগদ 100 ক্যাশ। হাততালি সবাই বাবুটির জন্য। সো গাইস, শিক্ষামূলক গেম আমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। পরের কোশ্চেন, মহারাষ্ট্রের জাতীয় ফুল কোনটি? তুমি পারবে? বলো।
জারুল।
একদম সঠিক, মহারাষ্ট্রের জাতীয় ফুল জারুল ফুল। সঠিক অ্যান্সার দিয়ে পেয়ে গেল 100 টাকা। হাততালি সবাই বাবুটির জন্য জোরসে। পরের কোশ্চেন, আমাদের ভারতের একটি রাজ্য ওড়িশা, ওড়িশার জাতীয় ফুল কোনটি? কে পারবে? তুমি পারবে? বলো।
আলোক ফুল।
এই কথা হয় না, কি বললে?
আলোক ফুল।
আলোক ফুল। একদম সঠিক, ওড়িশার জাতীয় ফুল আলোক ফুল। সঠিক অ্যান্সার দিয়ে পেয়ে গেল নগদ 100 টাকা ক্যাশ। হাততালি সবাই বাবুটির জন্য। পরের কোশ্চেন, ভারতের আরেকটি রাজ্য মিজোরাম, মিজোরামের জাতীয় ফুল কোনটি? কে পারবে? তুমি পারবে?
হ্যাঁ, রাসনা ফুল।
বলো। একদম সঠিক, মিজোরামের জাতীয় ফুল রাসনা ফুল। সঠিক অ্যান্সার দিয়ে পেয়ে গেল নগদ 100 টাকা ক্যাশ। হাততালি এই বাবুটির জন্য সবাই। পরের কোশ্চেন, তামিলনাড়ুর জাতীয় ফুল কোনটিকে পারবে? তুমি পারবে? চলে আসো, বলো তামিলনাড়ুর জাতীয় ফুল।
স্কেলেটনকে বাংলায় বলে কঙ্কাল, তেমনি তামিলনাড়ুর জাতীয় ফুলের নাম হলো উলটচন্ডাল।
আচ্ছা, একদম সঠিক অ্যান্সার, একদম শায়রি করে সুন্দর অ্যান্সার দিল বাবুটি, পেয়ে গেল নগদ 100 ক্যাশ। হাততালি সবাই বাবুটির জন্য জোরসে। পরের কোশ্চেন, আমাদের নিজেদের রাজ্য পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের জাতীয় ফুলের নাম কে বলতে পারবে? তুমি পারবে? চলে আসো, বলো। আমাদের রঞ্জন ভাই আমাদের পশ্চিমবঙ্গের জাতীয় ফুলের নাম বলবে, বলো।
গাঁদা।
হ্যাঁ, গাঁদা ফুল।
গাঁদা।
হয়নি, ভুল। তুমি পারবে? বলো।
শিউলি ফুল।
একদম সঠিক, পশ্চিমবঙ্গের জাতীয় ফুল শিউলি ফুল। সঠিক অ্যান্সার দিয়ে পেয়ে গেল নগদ 100 টাকা ক্যাশ। হাততালি বাবুটির জন্য সবাই। পরের কোশ্চেন, অন্ধ্রপ্রদেশের জাতীয় ফুল কোনটি? কে বলতে পারবে? তুমি পারবে? বলো।
জুই ফুল।
অন্ধ্রপ্রদেশ। হ্যাঁ, শিওর?
জুই ফুল। হ্যাঁ।
একদম সঠিক অ্যান্সার, অন্ধ্রপ্রদেশের জাতীয় ফুল জুই ফুল। সঠিক অ্যান্সার দিয়ে পেয়ে গেল নগদ 100 টাকা ক্যাশ। হাততালি সবাই বাবুটির জন্য। আর একটাই ফুলের নাম আছে আমাদের মাঠে চাষ করা হয় এই ফুলটি।
আমি বলবো
বিহার ও গুজরাটের জাতীয় ফুল কোনটি? তুমি পারবে? এই ছোট্ট বাবুটিকে ধরা হোক, আসো বলো।
পদ্ম ফুল।
হ্যাঁ, পদ্ম ফুল।
না, হয়নি। আমি বলবো
হয়নি, ভুল। পরের জন আসো, বলো।
গাঁদা ফুল।
একদম সঠিক অ্যান্সার, বিহার ও গুজরাটের জাতীয় ফুল গাঁদা ফুল। সঠিক অ্যান্সার দিয়ে পেয়ে গেল 100 টাকা এই বাবুটি। সাথে সাথে গেমটি সমাপ্ত হয়ে গেল এখানেই। ভালো লাগলে আপনার বন্ধুদের কাছে গেমটি পৌঁছে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। Good bye, tata.